The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমাকে আমার ভিডিও দেখে, মানে দাম, আমি এর আগেও দুটো ভিডিও তৈরি করেছিলাম, সেই দুটো ভিডিও দেখে একজন আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্যার দাম যে গল্পটি রয়েছে সে গল্পটি থেকে কিছু প্রসঙ্গমূলক বা ধরো দু তিন লাইন চার লাইনের যদি কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে দিতেন তাহলে ভালো হতো। তো আজকে আমি ভাবছি সেটাই করব। আমরা আজকে দাম গল্পের, অর্থাৎ যে সুকুমার অঙ্কের মাস্টারমশাই, এই যে গল্পটি রয়েছে, তোমরা ক্লাস নাইনে পড়েছো, সবাই জানো গল্পটি খুব সুন্দর। তো সেই গল্পটি থেকে আমি মানে একদম শর্ট নয়, কারণ এমসিকিউ প্রশ্নোত্তর আমি এর আগেও দিয়েছি, একটু বড় ধরো তিন নাম্বারের যে প্রশ্নগুলো হয়, সেই প্রসঙ্গমূলক যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। দেখো আমরা অনেকগুলি প্রশ্নই আলোচনা করব, মোটামুটি ষোলো সতেরোটা, কম হবে না, বেশি হবে। তো সেই পনেরো ষোলোটা প্রশ্ন নিয়ে আজ আমি আলোচনা করব। চলো তাহলে এক এক করে প্রশ্ন আলোচনা শুরু করছি।
কে যারা একশোর মধ্যে একশো পায়, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকত। কার ভয়ে কেন তারা তটস্থ হয়ে থাকত? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে উল্লিখিত গণিত বিষয়ের শিক্ষক ছাত্রদের এক প্রকার শারীরিক নির্যাতন করেও অঙ্ক শেখাতেন। ক্ষমা বা দুর্বলতা তার চরিত্রবিরোধী ছিল। যারা অঙ্কে একশো পেত তারাও ভয়ে জড়সড় হয়ে থাকত। অঙ্ক কষতে না পারলে প্রচণ্ড জোরে তিনি চড় মারতেন, আর তার জন্য কাঁদার জায়গাও ছিল না, কারণ চোখের জল ফেললেই তিনি হুঙ্কার করে বলতেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে লজ্জা করে না? এইভাবে এক প্রকার নিরানন্দে ভয়ার্ত চিত্তে জোরপূর্বক তিনি অঙ্ক শেখাতেন বলেই সকলেই তটস্থ হয়ে থাকত। অঙ্কের শিক্ষকের মানস প্রকৃতির গঠন কিরূপ ছিল? দাম গল্পের অঙ্কের শিক্ষক বিষয়ের উপর সুগভীর ব্যুৎপত্তির অধিকারী ছিল। পৃথিবীতে যত ধরনের অঙ্ক ছিল সবই তার একেবারে মুখস্থ। তিনি যখন ব্ল্যাকবোর্ডে অঙ্ক কষতেন তখন মনে হতো যেন বোর্ডের মধ্যে অদৃশ্যভাবে অঙ্ক কষা রয়েছে আর তার উপর তিনি খড়ি বোলাচ্ছেন। অন্যদিকে মানসিকতার গড়তে তিনি ছিলেন দণ্ড প্রতাপ। অঙ্ক শেখানোর ক্ষেত্রে সমস্ত রকম পদ্ধতি প্রয়োগ করে, বলা যায় বল প্রয়োগ করেও অঙ্ক শেখাতেন। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। সভায় বক্তৃতার পরিচয় দাও।
লেখক দাম গল্পের বাংলাদেশের সীমান্তবর্তী একটি কলেজের বার্ষিক অনুষ্ঠানে সুকুমারের বক্তৃতা দেওয়ার হাস্য রসোজ্জ্বল ইতিহাস তুলে ধরেছেন। সেখানে গিয়ে সুকুমার বক্তৃতার মধ্যে রবীন্দ্রনাথের বারোটা উদ্ধৃতি এবং কোনো একটা ইংরেজি কোটেশনকে বার্নার্ড শয়ের নামে চালিয়ে দিয়ে বাহবা কুড়ান। এমনকি সেখানকার উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করার জন্য টেবিলে জোরে একটা কিল মেরে বক্তৃতা যখন শেষ করেন তখন তুমুল করধ্বনিতে সভাস্থল যেন কেঁপে ওঠে। সকলেই সেই বক্তৃতার তারিফ করে। তা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। প্রসঙ্গসহ বক্তার এমন উক্তির কারণ লেখো। নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্পের কথক সুকুমারবাবু একটি পত্রিকার পক্ষ থেকে নিজের শৈশবের কাহিনী লেখার প্রস্তাব পান। সেই পত্রিকার লেখার প্রসঙ্গে তিনি আলোচ্য উক্তিটি করেন। সুকুমারবাবু অনুভব করেন যে উক্ত পত্রিকাটির পাঠক সংখ্যা সীমিত এবং প্রখ্যাত কোনো সাহিত্যিক সেখানে লেখেন না, সুতরাং তার আত্মকথা কারো কাছে স্পর্ধার হবে না বলেই তার বিশ্বাস। কেবল ঘরোয়া কিছু মানুষের মাঝে ঘরোয়া গল্প বলা, এ কারণেই কথকের উদ্ধৃত কথাটি মনে হয়েছিল। প্লেটো কে ছিলেন? তার দোরগোড়ায় কি লেখা থাকত? গ্রিক দার্শনিক প্লেটো ছিলেন সক্রেটিসের ছাত্র এবং অ্যারিস্টটলের শিক্ষক। শুধু এথেন্স নয়, সমগ্র পৃথিবী জোড়া তার নাম। দাম গল্পের অঙ্কের শিক্ষক তার ছাত্রদের কাছে অঙ্ক শেখানোর জন্য প্লেটোর জীবনের একটি ঘটনার কথা উল্লেখ করেছেন। উল্লেখ করে বলেছিলেন যে প্লেটোর ঘরের দরজায় লেখা থাকতো যে যারা অঙ্ক জানে না তাদের কোনো প্রবেশ নিষেধ। স্বর্গের দরজাতেও নাকি সেরকমই কথা লেখা আছে বলে তিনি উল্লেখ করেছেন। বেঁচে থাকো বাবা, যশস্বী হও। কে কাকে কখন এ কথা বলেছেন? গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে উল্লেখিত সুকুমারের মাধ্যমিক স্কুলের গণিত শিক্ষক তাকে আশিস বাণী দান করেছেন। বাংলাদেশের সীমান্তবর্তী কোনো একটি কলেজের বার্ষিক অনুষ্ঠানে সুকুমার বক্তৃতা দিতে গেলে তার গণিতের শিক্ষক সেখানে আসেন। বক্তৃতা শুনে তার সাথে দেখা করতে গিয়ে নিজের পরিচয় দেন এবং নিজের হাতে গড়া ছাত্রকে আশীর্বাদ করে তার শুভকামনা করেন। শৈশবের দুর্দণ্ড প্রতাপ গণিতের শিক্ষক বার্ধক্যে উপনীত হয়েও ছাত্রকে শুভাশিসে ভরিয়ে তোলেন।
পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপর কাঁদতে লজ্জা করে না? কে কাকে এমন কথা বলতেন? উক্তিটিতে বক্তার কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের গণিতের মাস্টারমশাই উক্তিটি করেছেন। যে ছেলে অঙ্ক না পারার জন্য মাস্টারমশাইয়ের হাতে চড় খেয়ে চোখের জল ফেলত, তার উদ্দেশ্যে মাস্টারমশাই কথাটি বলতেন। মাস্টারমশাইয়ের অত্যন্ত অনুরাগ ছিল অঙ্কের প্রতি, তাই তিনি চাইতেন তার ছাত্ররাও যেন অঙ্কে দক্ষ হয়ে ওঠে। তিনি মনে করতেন সকল পুরুষ তথা ছাত্রেরই গণিতে দক্ষতা থাকা অত্যন্ত প্রয়োজনীয়। মাস্টারমশাইয়ের আপাত কঠোর মনোভাবের মধ্যেই লুকিয়ে আছে ছাত্রের ভবিষ্যতের মঙ্গল কামনা। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। কে বক্তৃতা করেন? বক্তৃতার বিষয় কী ছিল? বক্তৃতা দিয়েছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্পের কথক সুকুমার বাবু। বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে বক্তৃতা দিয়েছিলেন কথক। তার বক্তৃতায় রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি ছিল। আবার বার্নার্ড শয়ের নামে কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিয়েছিলেন তিনি। বক্তৃতার শেষ লগ্নে দেশের তরুণদের জাগ্রত করার উদ্দেশ্যে টেবিলে প্রকাণ্ড একটা কিল মেরে তিনি বক্তৃতা শেষ করেছিলেন। প্রকাণ্ড একটা কিল মেরে বক্তৃতা শেষ করলুম। কোন বক্তৃতা? সেই বক্তৃতার পর শ্রোতাদের প্রতিক্রিয়া কেমন ছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্পের কথক সুকুমারবাবু বাংলাদেশের একটি কলেজে যে বক্তৃতা দিয়েছিলেন সেই বক্তৃতার কথা এখানে বলা হয়েছে। কথকের বক্তৃতায় দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়। উক্ত কলেজের বৃদ্ধ প্রিন্সিপাল পর্যন্ত কথকের বক্তব্যে মুগ্ধ হয়ে প্রশংসা করে বলেন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনি সুমধুর। বক্তৃতার শেষে হল ফাটানো হাততালি পড়েছিল। পাশে দাঁড়ানো ছেলেরা বিস্ময়াভিভূত হয়েছিল, এমনকি কথকের শৈশবের অঙ্কের মাস্টারমশাইও প্রসন্ন হয়েছিলেন উক্ত বক্তৃতা শুনে। তো কে মাস্টারমশাই কি তার পরিচয় দিয়েছেন? গ্রিক দেশের এথেন্সে আট চারশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে দার্শনিক প্লেটো জন্মগ্রহণ করেন। তার শিক্ষক রূপে সক্রেটিসের পরিচয় পাওয়া যায়। আবার দার্শনিক প্লেটো ছিলেন অ্যারিস্টটলের শিক্ষক। ফলে সক্রেটিস আর অ্যারিস্টটলের মধ্যবর্তী স্থানে প্লেটোর অবস্থান। ন্যায়, সৌন্দর্য, দর্শন ও সাহিত্য নিয়েই ছিল তার চর্চা। দাম গল্পে লেখক উল্লেখ করেছেন যে প্লেটোর দরজার সামনে লেখা থাকতো, যে অঙ্ক জানে না তার এখানে প্রবেশ নিষেধ।
গণিতের মাস্টারমশাইকে নিয়ে লেখা গল্পের মূল বিষয় সম্পর্কে কি জানা যায়? কোনো এক পত্রিকার ফরমাস মতো শৈশবের ঘটনার কথা লিখতে গিয়ে সুকুমার তার ছাত্রজীবনের অঙ্কের শিক্ষকের জীবনী তুলে ধরেছেন। তবে তাকে নিয়ে লেখা সেই গল্পের কল্পনার রং মিশিয়ে বাস্তবসম্মত করা হলো। সঙ্গে থাকলো কিছু সৎ উপদেশ, যেমন গাধাকে পিটিয়ে কখনো ঘোড়া করা যায় না। কেননা শিক্ষক মশাই যতই মারধর করে শেখানোর চেষ্টা করুন না কেন কোনোভাবেই অঙ্ক শেখাতে পারেননি। আসলে শারীরিক নির্যাতন করে কোনো কিছুই শেখানো যায় না। আমি চমকে উঠলুম। কে কেন চমকে উঠেছিল? সুকুমার নামে এক ব্যক্তি, যিনি কলেজের বাংলার অধ্যাপক হয়ে বাংলাদেশের সীমান্তবর্তী এক কলেজের বার্ষিক সভায় বক্তৃতা দিতে গেছেন। সেখানে বক্তৃতা শেষে এক ভদ্রলোক তার নাম ধরে ডাকায় তিনি চমকে যান, কেননা সুকুমার নামে ডাকার মতো কোনো পরিচিত ব্যক্তি বা আত্মীয় সেখানে ছিল না। তাই তিনি অবাক হন। অবশেষে দেখেন যে তার স্কুল জীবনের অঙ্কের মাস্টারমশাই সেদিনের সভামঞ্চের শেষে ছাত্রের সাথে পরিচয় করতে এসে সুকুমার নামে ডাকেন। এমন অঘটন কল্পনা করতে পারতেন না মাস্টারমশাই। কোন অঘটন? এমন ঘটনা ঘটলে মাস্টারমশাই কি করতেন? পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারবে না, এটাই ছিল নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম গল্পের অঙ্কের মাস্টারমশাইয়ের কাছে অঘটন। পৌরুষ এবং অঙ্ক পারা, এই দুই ছিল মাস্টারমশাইয়ের কাছে সমার্থক। প্রতিটি ছাত্রকে অঙ্কের প্রতি আগ্রহী করে তোলার জন্য তাই তিনি দার্শনিক প্লেটোর উদাহরণ তাদের সামনে তুলে ধরতেন। তিনি ছাত্রদের বলতেন যে প্লেটোর দোরগোড়ায় লেখা ছিল, যে অঙ্ক জানে না তার সেখানে প্রবেশ নিষিদ্ধ। স্বর্গের দরজাতেও এই উক্তি লেখা আছে বলে মাস্টারমশাই ছাত্রদের বলতেন। কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না। এ কথা বলার অর্থ কী? দাম গল্পে রয়েছে সুকুমার নামক একটি ছাত্রের জীবনে জনৈক অঙ্কের শিক্ষকের দোর্দণ্ড প্রতাপের কাছে নুহ্য হয়ে যাওয়ার ঘটনা। ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর কথকের অঙ্কভীতি হয়তো কেটে গিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে অঙ্কের শিক্ষকের দাপট ধমক থেকে তিনি নিষ্কৃতি পাননি। শয়নে স্বপনে নিশি জাগরণে প্রতিটি মুহূর্তে তার বাঘের বিক্রমসম তেজ থেকে নিস্তার পাওয়া দুষ্কর। তিনি সদা জাগ্রত সুকুমাররূপী কথকের চেতনায়, সে কারণেই তার বিভীষিকা থেকে মনকে মুক্ত রাখা মুশকিল।
আমি যে এত মূল্যবান সে কথা আগে কেই বা ভেবেছিল? বক্তাকে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তার এমন অনুভূতি হয়েছিল? আলোচ্য উক্তিটির বক্তা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, দাম গল্পের কথক সুকুমার বাবু। বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজের আহ্বানে বক্তা যখন সেখানে পৌঁছন, তখন তাকে নিয়ে চা খাবার আতিথেয়তার উচ্ছ্বাস দেখা গেল। ছেলেদের সঙ্গে সঙ্গে দু চারজন সম্ভ্রান্ত ব্যক্তিও বিনীতভাবে আলাপ করে গেলেন। খান কতক অটোগ্রাফের খাতাও এগিয়ে এলো। রোমাঞ্চিত কথক স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণীও বিতরণ করলেন। এমন ঘটনার পরিপ্রেক্ষিতেই কথকের মনে প্রশ্নোদিত অনুভূতিটি হয়েছিল। থেকে কিসের ফরমাস এলো? কথক কি করলেন? কথক দাম গল্পে তার নিজের বাল্যজীবনের কথা গল্পের আকারে তুলে ধরেছেন। একটি সাহিত্য পত্রিকায় ছেলেবেলার স্মরণীয় অভিজ্ঞতা সম্বন্ধে গল্প লিখতে বলা হয়। কথক গল্প লিখতে বসে নিজের স্কুল জীবনের এক দুর্দান্ত অভিজ্ঞতার কথা তুলে ধরেন। গল্পের বিষয়বস্তু রূপে ম্যাট্রিকুলেশন পড়ার সময়ের গণিত শিক্ষকের হাতে পড়ে নাকানি চোবানি খাওয়ার ঘটনা উল্লেখ করেন, যার নির্দেশে ছাত্ররা ত্রাহি ত্রাহি ডাক ছাড়তে বাধ্য হয়েছিল।